Hey guys, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। আজকে আপনাদের মাঝে আমি যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা হচ্ছে efootball POINT দিয়ে আপনারা কিভাবে player exchange করবেন সেই জিনিসটা আপনাদের কাছে দেখাবো। আর হ্যাঁ, আপনারা অনেকেই efootball POINT দিয়ে আপনারা এক্সচেঞ্জ করতে পারেন, আর যারা নতুন efootball প্লেয়ার তারা পারে না। আপনারা ভিডিওটি একটা মুহূর্ত মিস না করে সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল, তা না হলে আপনি বিষয়টি বুঝতে পারবেন না। চলুন তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনি গেমে ঢোকার পর আপনি শপে আসবেন, ওখান থেকে আপনি শপে আসবেন, শপ থেকে আপনি efootball points এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি প্লেয়ার্স এখানে আসবেন। এখানে আসার পর আপনি দেখবেন তিনটা প্লেয়ার। এখানে প্রথম ফার্স্ট অফ অল আমি ট্রিপিয়ারের কার্ডটি ওপেন করতেছি। ট্রিপিয়ার কার্ডটি অনেক ভালো কার্ড। সেকেন্ডে আমি লুকা মদ্রিচের কার্ডটি ওপেন করতেছি, লুকা মদ্রিচের অর্গারেস্টর এই কার্ড, এবং ট্রিপিয়ারের যেটা কার্ড হচ্ছে অ্যাটাকিং ফুলব্যাক এই কার্ডটি। আর একটা কার্ডের কথা বলতেছি, সেটা হচ্ছে মাইকেল ওলাইস। এই তিনটি কার্ডের মধ্যে সর্বোচ্চ কার্ডটি হচ্ছে লুকা মদ্রিচের এই কার্ড। সেকেন্ডে যে কার্ডটি আছে সেই কার্ডটি হচ্ছে ট্রিপিয়ারের এই কার্ডটি। আর হ্যাঁ, এক্সচেঞ্জ করার আগে আমি যে কথাগুলো আপনাদের মাঝে বলবো অবশ্যই সেই কথাটিগুলো আপনি এক্সচেঞ্জের আগে মনোযোগ দিয়ে শুনবেন। efootball POINT দিয়ে যখন আপনি player exchange করতে যাবেন সেই ক্ষেত্রে আপনি ব্রাউজারে আপনার আইডি পাসওয়ার্ড অবশ্যই লগ ইন রাখতে হবে, তা না হলে আপনি efootball POINT দিয়ে player exchange করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি আপনার আইডিটা লিঙ্ক আপ করে নিতে হবে, তা না হলে আপনি player exchange করতে পারবেন না। আর হ্যাঁ, আপনার যদি এখনও আপনার efootball আইডিটা লিঙ্ক আপ করা না থাকে তাহলে অবশ্যই আপনি প্রথমত লিঙ্ক আপ করে নিন আপনার আইডিটা। আর আমার জানা মতে প্রত্যেকটা efootball প্লেয়ারদের আইডি লিঙ্ক আপ করা থাকে, সেই ক্ষেত্রে আপনার এখনও শখের আইডিটা লিঙ্ক আপ করা না থাকে তাহলে এখনই আপনি আপনার আইডিটা লিঙ্ক আপ করে রাখুন, তা না হলে আপনার efootball 2025 আসার পর আপনার আইডিটা চলে যেতেও পারে। সেক্ষেত্রে এখনই সতর্ক থাকা ভালো। এই জন্য আপনাদেরকে বলতেছি আপনার শখের আইডিটা লিঙ্ক আপ করে রাখুন। ফার্স্ট অফ অল আমরা লুকা মদ্রিচের এই কার্ডটি এক্সচেঞ্জ করতে যাবো। চলুন তাহলে এক্সচেঞ্জে ক্লিক করা যাক। যখন আপনি এক্সচেঞ্জ করতে যাবেন তখন আপনার রিডাইরেক্ট হয়ে আপনার কোনামির efootball POINT ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার efootball আইডিটি লগ ইন করতে হবে। এরপর প্রথমেই আপনি যে কার্ডটি এক্সচেঞ্জ করতে যাচ্ছেন সেই কার্ডটির ছবি আপনি সেই সাইটে দেখতে পাবেন। এরপর আপনি আস্তে আস্তে নিচে স্ক্রল করে আসবেন। নিচে আসার পর আপনি যে জিনিসটি দেখতে পাবেন অ্যাভেলেবল ফর এক্সচেঞ্জ 1:5000 পয়েন্ট। আর নিচে যেটা দেখতে পাবেন সেটা হলো এক্সচেঞ্জ। আপনি এক্সচেঞ্জে ক্লিক করবেন। আপনি এক্সচেঞ্জে ক্লিক করার পর আপনার সঙ্গে সঙ্গে আপনার efootball আইডিতে আপনার এই প্লেয়ারটি নোটিফিকেশন আকারে আপনার মেসেজ অপশানে পেয়ে যাবেন। আপনি ওই সাইট থেকে মিনিমাইজ করে আসা আপনি আবার পয়েন্ট এক্সচেঞ্জ এখানে আসবেন, এখানে আসে আপনি দেখবেন আপনার লুকা মদ্রিচ কার্ডটি এক্সচেঞ্জ করা হয়ে গিয়েছে। এরপর যে দুটি কার্ড efootball পয়েন্টে আছে, আবার সেই দুটি কার্ড আমরা এক্সচেঞ্জ করতেছি। সেম নিয়মে আবারও আমরা সেই কার্ডগুলো এক্সচেঞ্জ করলাম। player exchange করতে গেলে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করবো প্লেয়ার এক্সচেঞ্জে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।